নমস্কার, RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে ধোকার রেসিপি নিয়ে চলে এলাম। এখানে গ্যাসে একটা পাত্র বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন বাটি জল। আমি এখানে দু প্যাকেট ধোকা করব। দু প্যাকেটের জন্য তিন বাটি জল দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করাই আছে।
এবারে ধোকার পাউডারটা জলের মধ্যে দিয়ে দিলাম দু প্যাকেট। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার জন্য এখানে একটা পাত্রে নিয়ে নিলাম দই, টক দই। এর মধ্যে কিছু শুকনো উপকরণ দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে রেখে দেব। অপরদিকে টমেটো, কাঁচা লঙ্কা আর আদাটা আমি মিক্সিতে বেটে নেব। এবার কড়াইতে দু চামচ মতো তেল, সাদা তেল দিয়েছি। দিয়ে সামান্য কালো জিরে দিয়ে দিলাম। এবারে ধোকার গুঁড়োটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সামান্য হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে ব্যাটারটা একটু শুকনো হওয়া পর্যন্ত নেড়ে যাব। দেখুন, এভাবে একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে নাড়তে নাড়তে, আর সেই পর্যন্ত আমি নাড়াচাড়া করে নেব। হয়ে এসছে। এখন একটা থালায় সাদা তেল একটু মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়েছি। এবারে মণ্ডটা থালার মধ্যে ঢেলে দেব।
ঢেলে দিলাম। এবার একটু ঠান্ডা হলে তারপরে আমি এটা সমান করে সমান করে নেব, তারপরে পিস পিস করে কেটে নেব। এখন গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর ধোকাগুলো আমার কাটা হয়ে গেছে, এগুলো এবারে ভেজে নেব। ধোকার বড়াগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। কয়েকবারে আমি বড়াগুলো ভেজে নিয়েছি, আমি একবারই আপনাদের দেখাচ্ছি। আমি আজকে ধোকাতে আলু টালু কিছু দেব না, শুধু ধোকা রান্না করে আপনাদের দেখাবো। এটা ভাত রুটির সাথে কিন্তু খুবই ভালো লাগে। একবার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্রেভির জন্য প্রথমে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। দিয়ে দিচ্ছি সামান্য হিং। এবারে প্রথমে যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে অল্প নাড়াচাড়া করে তারপরে আমি টক দইয়ের সাথে যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দেখুন, টক দইয়ের সাথে যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে আমি প্রথমে কষিয়ে নেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু মিষ্টি এখানে দিলে খেতে কিন্তু ভালো লাগবে। এবারে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
এখন মশলার বাটি ধুয়ে দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে উঠতে শুরু করেছে। এবারে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। জলটা একটু বেশি দিতে হবে, কারণ বড়াতে কিন্তু ঝোলটা টেনে নেবে। দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি। অপর দিকে আমি বড়াগুলো ভেজে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, ধোকার রেসিপিটা আমার হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম, তারপরে নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।